ত্বরণ বা মন্দন নির্ণয়ের কয়টা সূত্র জানেন? চারটা। তাহলে এক নাম্বার সূত্র কি জানেন? F by M. এই সূত্র কি এখানে লাগবে? কেন হবে না? কারণ এখানে বেগ দেওয়া আছে আর সময় দেওয়া আছে। কি দেওয়া আছে? বেগ আর সময়। তাহলে এ সমান কি জানেন? V minus U by T. তাই উপরে যাই হোক না কেন সেটা বেগ, বেগ বাই সময়, বেগ বাই সময়। ত্বরণ সমান কি মনে রাখেন? ত্বরণ সমান কি? বেগ বাই সময়। তাহলে ত্বরণ, এখানে বেগ কত দেওয়া আছে দেখেন তো? 36 kilometre per hour. তাহলে 36 কিলোমিটার পার আওয়ার, এটাকে ভাঙাইতে হবে। কিলোমিটার হলে 36 into 10 to the power cube, মানে 1000 দিয়ে কি করতে হবে? গুণ করতে হবে। 1 মিনিট আর 60 মিনিটে 1 ঘন্টা, তাহলে কত আসে এটা দেখেন তো? হ্যাঁ, 36, হ্যাঁ 10 হবে, 10। তাহলে এটা হবে 10 মিটার পার সেকেন্ড। এই ভালো করে বোঝেন, 72 হইলে কত হয় জানেন? 20। কত হয়? 20 metre per second. তারপরে 54 হইলে কত হয়? 15 মিটার পার সেকেন্ড। জাস্ট এগুলোই আসে বারবার, বুঝছেন? আপনারা একটু মনে রাখার চেষ্টা করবেন। কত পেলেন? এইটা কত? 10 বাই কত? 50। কত আসে এটা? 0.02, তাই না? আরে মাইনাস প্লাস পরে, মন্দন চাইছি তো মন্দন তো মাইনাস হবে। হ্যাঁ, তাহলে 0 পয়েন্ট কত আসে? 0.2 আসে। আচ্ছা, 0.2 বুঝাইতে পারছি কিনা?